স্বামী হুটহাট তার পছন্দের নাস্তা খাওয়ার জন্য আবদার করে, আর এটা তো হুটহাট বানানো সম্ভব না, সেজন্য আমি একসাথে অনেকগুলো চাল একদম প্রসেস করে সব কিছু দিয়ে একদম রেডি করে ফ্রিজে ভরে রাখি। যখনই স্বামী আমার প্রিয় নাস্তা খাওয়ার আবদার করে, আমি তখনই ঝটপট স্বামীর প্রিয় নাস্তাটা রেডি করে দেই। স্বামীও খুশি, আমিও খুশি। স্বামী ভাবে, আহারে আমার বউটা কত ভালো, যখনই আবদার করি তখনই সে কত কষ্ট করে আমার জন্য খাবারটা বানায়। কিন্তু স্বামী তো জানে না তার বউ যে কত চালাক। আসলে একটু একটু চালাক না হলে কি আর স্বামীর মন জয় করা যায়? এখন কি আর আগের দিন আছে? এখন হচ্ছে টেকনোলজি আর যুগ। এই যুগে স্বামীরে খুশি করতে হইলে এরকম ফাঁকিবাজি কাজ করতেই হয়। ফ্রিজ থেকে নামাইছি, এখন এটারে একটু গরম করতে হবে আর কি, মানে সচল করতে হবে। এটা জমে গেছে না, নামাই রাখছি আর ঘন্টাখানেক আগেই, মানে সকালে ঘুম থেকে উঠেই এটা নামায় রাখছি। তারপর বাচ্চাদের স্কুলে দিয়ে আসলাম। এখন এটা বানাবো। যদিও এর আগে আমি অনেকবার এটা বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আবার করব। এই যে স্পেশাল হাঁড়ি, এটা বানানোর জন্য বসাই দিলাম। আর এটা একটু গরম হইতে হবে একদম। এই ফাঁকে আমি এটারে একটু নাড়াচাড়া করে ঠিক করে নিই। এই যে এটা গরম হয়ে গেছে, এখন ওকে, বিসমিল্লাহ।
মনের মতো শেপ দিয়ে রাউন্ড রাউন্ড করে তো এখন ঢেকে দিব। এখন হচ্ছে ঢাকনাটা তুলে দিব। তুলে এখন ঢাকনাটা খুলে একটু ঘুরাই দিব। এখন ঢাকনাটা খুলে খুলে রাখবো। এখন এটা একদম মচমচা হবে। আর এই চুলায় হচ্ছে গরুর মাংস গরম করতেছি। এই যে এখন এটা উঠাবো। এটা একদম মচমচা। এই যে রেডি। আরেকটা দিই, ওকে, ঢেকে দেই। এইটা টেবিলে দিয়ে আসি। এখন এটা ঢাকনাটা আবার উঠাই দিব। উঠাই দিয়ে এটা একটু ঘুরাই দিব। এই তো এখন এটা একটু মচমচা হবে। এই হুম, কার কার এটা পছন্দের নাস্তা আর কার কার অঞ্চলে এটাকে কি নামে ডাকে কমেন্ট করবেন। যেমন আমাদের এলাকাতে এটাকে চাপটি বলে, মোলকা বলে, এ দুইটাই বলে। আপনাদের এলাকাতে কি বলে? এই যে হয়ে গেছে। এই যে ওকে, বাই বাই।